ছাত্রছাত্রীদের জন্য নতুন সম্ভাবনার দিগন্ত। ডোমজুড় বিধানসভার সাপুইপাড়া বসুকাটি অঞ্চলের আনন্দনগর বিএড কলেজের সভাগৃহে সোমবার অনুষ্ঠিত হলো আগামীর অভিষেক ফাইভ পয়েন্ট জিরো এর আনুষ্ঠানিক শুভ সূচনা। সমাজের পিছিয়ে থাকা অথচ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় এগিয়ে দেওয়ার লক্ষ্য দু হাজার একুশ সালে শুরু হওয়ায় এই বিনামূল্য JEE ও NEET প্রশিক্ষণ প্রকল্প ইতিমধ্যেই বালি ডোমজুড় কেন্দ্রের শিক্ষাক্ষেত্রে নতুন দিশা দেখিয়েছে। মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষের উদ্যোগে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কেন্দ্রের গত কয়েক বছরে বহু ছাত্রছাত্রী প্রকৃত প্রশিক্ষণ ও দিক নির্দেশ পেয়ে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজে ভর্তি হওয়ার উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সমাজের আর্থিকভাবে স্বল্প সচ্ছল পরিবারের সন্তানদের জন্য এই উদ্যোগ বিশেষ সহায়ক হয়ে উঠেছে। ক্রমবর্ধমান সাড়া পেয়ে প্রকল্পটির শাখা বিভিন্ন এলাকার বিস্তার লাভ করেছে। সেই সাফল্যের ধারাবাহিকতায় এবার শুরু হলো পঞ্চম পর্ব, আগামীর অভিষেক ফাইভ পয়েন্ট জিরো, যা শিক্ষাকেন্দ্রের এক নতুন অধ্যায় যুক্ত করলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকল্পের সঙ্গে যুক্ত বিশিষ্ট শিক্ষাবিদ, অধ্যাপক, প্রশিক্ষণ বৃন্দ এবং অঞ্চলের অন্যান্য সম্মানীয় অতিথিরা। বিশেষভাবে উপস্থিত ছিলেন পূর্ববর্তী বছরগুলিতে সাফল্য অর্জন করা ছাত্রছাত্রীদের একাংশ, যারা এই প্রকল্পের ফলশ্রুতি হিসেবে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজে সুযোগ পেয়েছেন। মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ তাদের হাতে সম্মাননা তুলে দেন এবং নতুন প্রজন্মের শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহবাচক বার্তা দেন। তিনি জানান, স্বপ্ন দেখার অধিকার সবার আছে, আর সে স্বপ্নকে বাস্তব রূপ দিতে পাশে থাকবে আগামীর অভিষেক। অনুষ্ঠানে আরও যোগ দেয় বহু নতুন ছাত্রছাত্রী, যারা আগামীর অভিষেকে যুক্ত হয়ে নিজেদের ভবিষ্যতের লক্ষ্য এগিয়ে যেতে আগ্রহী। আপনারা দেখছেন Online Bharat news.
Private college আছে, কিন্তু শুধুমাত্র উপার্জনের জন্য, অর্থ আয়ের জন্য তারা কলেজ পরিচালনা করছে। আমরা এই প্রথমবার দেখলাম ডোমজুড় বিধানসভার একটা সন্তান যিনি এগিয়ে এসেছে আমাদের প্রিয় বিধায়কের স্বপ্ন পূরণ করার জন্য, সেই রানা প্রতাপ সিং, তার জন্য একটু হাত করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। এরকম মানসিকতার ছেলে আমরা খুব কম দেখেছি। একটা এত বড় সংস্থা কলেজ চালানোর পরেও পরিষেবা দেওয়ার জন্য আমাদের প্রিয় বিধায়কের সঙ্গে তিনি হাতে হাত মিলিয়েই আমাদের আগামীর অভিষেক আজকে।
আজকে মনে করুন যারা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হয়ে আসছেন, কেউ পশ্চিমবঙ্গের বা পশ্চিমবঙ্গের বাইরে কোনো জায়গায় কর্মসূত্রে তারা কাজ করবে, এই ডোমজুড়কে তিনি দেখতে চেয়েছিলেন এবং সেই পরিকল্পনা আমাদের এক এক করে আমরা পঞ্চম পর্বে এসে উপস্থিত হয়েছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার পরিকাঠামো উন্নয়নের জন্য অনেক কাজ করছেন, আমরা জানি। যদিও আমাদের কেন্দ্রীয় সরকারের সর্বশিক্ষা মিশনে দীর্ঘদিন টাকা বন্ধ থাকার জন্য এবং অনেক স্কুলে আপনারা জানেন বিজ্ঞান ডোমজুড়ের মানুষ গত চতুর্থবার মানে চারবার পর পর আমরা এই প্রোগ্রাম করার মধ্যে তাদের সমর্থন, তাদের আশীর্বাদ, তাদের শুভেচ্ছা জানিয়েছেন। এই প্রয়াস আগামী দিনে আরো সফলভাবে যাতে এগিয়ে চলতে পারে, এই বৃহত্তর ডোমজুড়ের স্বপ্ন যিনি দেখেন তার স্বপ্নকে সার্থক করার জন্য আমরা সবাই একত্রিতভাবে একযোগে কাজ করব এবং আপনাদের সকলের সহযোগিতা পাবো। এই কথা বলে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
সরকারি কলেজে চান্স পেয়েছে, পনেরো জন ডাক্তার হতে পেরেছে এবং সরকারি কলেজ মানে যাতা জায়গায় পায়নি। একটু আগেই শুনলে এবছরও আইআইটি খড়গপুর পেয়েছে, গত বছরও পেয়েছিল। I I T Kharagpur, Jadavpur university, Durgapur N I T, Shibpur I S T, Rajabazar science college, Serampore textile college, Jalpaiguri engineering কলেজে চান্স পেয়েছে। আবার ঠিক পাশাপাশি যারা নিট পরীক্ষা দিয়ে পাস করেছে তারা এই medical college, North Bengal medical college, বিভিন্ন কলেজে চান্স পেয়েছে। এছাড়াও প্রাইভেট কলেজগুলোতে যারা চান্স পেয়েছে আমি তাদের নামগুলো আমরা লিস্ট করিনি। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে অনেকেই এই সুযোগ পেয়েছে, কারণ স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে দশ লক্ষ টাকা পড়াশোনার জন্য ঋণ পাওয়া যায়। বাবা মাকে বাড়ি বাঁধা দিতে হবে না, এলআইসি বাঁধা দিতে হবে না, কোনো ফিক্সড ডিপোজিট বাঁধা দিতে হবে না। সেই বাধা থাকবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উচ্চ শিক্ষা পর্যন্ত একের পর এক প্রকল্প রচনা করে চলেছে। জুতো ব্যাগ দিয়ে শুরু, তারপরে বিভিন্ন স্কলারশিপ, তারপরে অ্যান্ড্রয়েড ফোন, সবুজ সাথী সাইকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং উচ্চশিক্ষায় যাওয়ার জন্য বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন, আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, রাস্তাঘাট এবং বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন চলতেই থাকবে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানব সম্পদের উন্নয়নের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছেন, তাকে সামনে রেখে আমরা ডোমজুড় টিম তেমনি JEE NEET আমরা আরম্ভ করেছি এবং ইউপিএসসি ডাব্লিউবিসিএসও আমরা শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই চার বছরের রেজাল্ট আমাদের পঁচিশ জন আমরা সরকারিভাবে ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছে। সেখানে আইআইটি খড়গপুর থেকে আরম্ভ করে Durgapur N I T, Rajabazar science college, Shibpur I S T, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। এছাড়া ডাক্তারি হিসেবে পনেরো জন চান্স পেয়েছে। এসএসকেএম থেকে আরম্ভ করে, এনআরএস থেকে আরম্ভ করে, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে, Sagar Dutta medical college, Gourimohan medical college, Jalpaiguri medical college থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। আমরা আগামীর অভিষেক পাঁচ শুরু করলাম, আশা করছি আগামী দিন আরও ভালোভাবে আমরা এটাকে করতে পারবো। এবং এ ব্যাপারে আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কেরিয়ার অ্যান্ড কোর্সেস এই সংস্থা। এই কেরিয়ার অ্যান্ড কোর্সেস সংস্থার মাধ্যমে আমরা এই এই প্রকল্পটা চালু রেখেছি।
এই চার বছরে কত ছেলে আপনাদের? আরে একটু নামাও।
ভর্তি হয় অনেকে, কিন্তু ক্লাস অর্ধেক হয়ে যায়। আমাদের মোটামুটি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় পাঁচশোর ওপরে ভর্তি হয়েছিল, কিন্তু তার মধ্যে ক্লাস করেছে আড়াইশো থেকে তিনশো জনের মতো। তার মধ্যে আমাদের রেজাল্ট হয়েছে সরকারি রেজাল্ট, প্রাইভেট যারা করছে তাদের ব্যাপারে আমরা হিসেব রাখি না। ভালো রেজাল্ট হবে, আমাদের ছাত্রছাত্রীরা আরও মেধা নিয়ে তারা এগোবে,
ছাত্রছাত্রীরা তো আরও বাড়বে।
আরও বাড়বে।
এর জন্য আপনারা কি সুবিধা পাচ্ছেন?
অবশ্যই সুবিধা হয়েছে, কারণ আপনারা জানেন এখন যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে গেলে চার থেকে পাঁচ লাখ টাকা খরচা। তা সেটা সবসময় সব ফ্যামিলির পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই ইনি যেটা ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করেছেন, JEE এবং NEET কেরিয়ার অ্যান্ড কোর্সেস ব্যবস্থার মাধ্যমে যে সমস্ত স্যারেরা ক্লাস নিচ্ছেন, প্রফেসররা খুবই সিরিয়াসলি ক্লাস নেন এবং ক্লাসটাকে যদি ছেলেরা সিরিয়াসভাবে নেয়, ফ্রি না ভাবে, তাহলে অবশ্যই নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের ছেলেরাও সাকসেস হতে পারবে, বড় বড় জায়গায় যেতে পারবে।
নিশ্চয়ই তো আপনার বাচ্চা পড়ছে নাকি?
হ্যাঁ,
তো আপনার বাচ্চা কি রেজাল্ট পাচ্ছে এখান থেকে পড়ে?
আমার বাচ্চা এখান থেকে পড়ে আপনার আইআইটি খড়গপুরে চান্স পেয়েছে, এখনও সেকেন্ড ইয়ারে পড়ছে।
আচ্ছা, এটা কার উদ্যোগে এটা হয়েছে এই সেন্টারটা?
এটা এই উদ্যোগটা তো নিয়েছেন মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়, এবং নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ছেলেরা যাতে তাদের স্বপ্ন পূরণ করতে পারে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত উনি সৃষ্টি করেছেন, যার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা কি কোনো খরচ লাগে?
না, এখানে উনি কোনো খরচ নেন না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তো ফ্রি। কী কী কোর্স হয়?
এখানে আমার ছেলে যেটা করেছিল JEE আর NEET দুটো কোর্সের ব্যাপার ছিল, যদিও আমার ছেলে NEET দেবে না ঠিক করেই ছিল, সেই জন্য জেইটা এখান থেকে ব্যবস্থা করেছিলেন। JEE মানে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয় সেটাও প্লাস JEE advance দুটোই।
না, আপনার ছেলের কি নাম?
সৌম্যজিৎ মুখোপাধ্যায়,
আপনার নাম বাবা নাকি?
আমি ওনার বাবা। ছেলের পরীক্ষা চলছে, ওই জন্য আসতে পারেনি আর কি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মুখোপাধ্যায়।
আমি দু হাজার একুশ সালে প্রথম যখন আগামীর অভিষেক শুরু হয় বালি জগাছা বিডিও অফিসে, তখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম, তখন আমি এর মাধ্যমে এর সাথে যুক্ত হই। তারপরে আমি ক্লাস টুয়েলভে পাশ করি দু হাজার বাইশ সালে ডাব্লিউবিজেই জয়েন্ট এন্ট্রান্স দিয়ে। আমি Government College of Engineering and Textile Technology শ্রীরামপুরে computer science ডিপার্টমেন্টে ভর্তি হই এবং এখন আমার ফোর্থ ইয়ার চলছে। আর এখন আমি কলেজ থেকে একটা ইন্টার্নশিপ পেয়েছি আইআইটি মাদ্রাসায়, মাদ্রাসে।
ওটা এখন তো প্লেসমেন্ট শুরু হয়নি, তো এখন প্লেসমেন্ট শুরু হবে, আশা করছি যে একটা ভালো কোম্পানিতে চাকরি পাবো। আর এছাড়াও ওনার আরও একটা যে প্রকল্প আছে Netaji Subhash Chandra Bose academy W B C S exam প্রিপারেশনের জন্য, সেখানেও আমি ভর্তি হয়েছি ওনার মাধ্যমে, মানে উনি আমাকে সুযোগ করে দিয়েছেন। তো এখন দেখছি কতটা কি করা যায়, কতটা কি এগোনো যায়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুস্মিতা সেনগুপ্ত, আমার বাড়ি হচ্ছে পিপলি নারনা।